আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন সকাল সকাল খিচুড়ি রান্না করতেছে আমার ছোটো যা। আমি দেখলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে হলো চাল ডাল আর কিছু ভাত আছে, দিয়ে ধুয়ে নিয়েছি। তো এখন মশলাটা কষানো হয়ে গেছে, চালটা একটু পরে ঢেলে দিবে। আর এখানে হলো কিছু ভর্তা বানানোর জন্য নিয়ে নিছি ইলিশ মাছের আর কি কাটা কুটা, এগুলি হলো ভর্তা বানাবো। ও ফের বাই করস নাই। তো এখানে হলো এই যে মাছের কাটা কুটা আর হলো এই যে পেঁয়াজ মরিচ আছে। এই যে এখানে পাটার কুটা ধুয়ে নিছি, এখন হলো ভর্তা বানাবো ইলিশ মাছের কাটা কুটা, মাথা, লেজা সব কিছু আর কি, পেঁয়াজ মরিচ সব খাবা। এই খাইবা? মেহেরুন পেঁয়াজ খায়, পেঁয়াজ।
মেরুন এডি খাবি খাবা।
সব ঝুরা ঝুরা হয়ে গেছে, ঝুরা ঝুরা।
এ দেখ মেরুন,
তো মরিচ পেঁয়াজ দিয়ে দিছি, আর দিয়ে দিব এখন লবণ। তারপর আমি ভর্তাটা ভালো করে বানাই নিব। আদিও না। তো আজকে কিন্তু খিচুড়ি রান্না করছি, সকালে নাস্তা ভর্তা দিয়ে ডিম ভাজা দিয়ে কিন্তু সেই স্বাদ হবে। তুমি বাটপা মেহেরুন বাটার জন্য বসে বসে দেখেন মেহেরুন রে।
হ্যাঁ দেখ
এখানে হলো মা মেয়ে বসে পড়ছি ভর্তা বানানোর জন্য, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
মেরুন, হ্যাঁ দেখ আইসক্রিম দেখছো?
অফ কর, অফ কর মেহেদি। ভর্তা বানা, এদিকে আয়। এই যে ভর্তা বানানো শেষ হয়ে গেল। অফ কর। হ্যাঁ, কর। এখানে আছে ডিম ভাজা, মাছের ভর্তা আর হলো খিচুড়ি।
আবার
তো আজকে সকালের নাস্তা হলো খিচুড়ি আর ডিম ভাজা ভর্তা।
বেশি দাম না তো, বেশি করছে না।
কারেন্ট বিলে
পারবো
এক থাপ্পড় মারবো।
না।
এই যে মেহেদির খানা রেডি, এখন হলো মেহেদি খাবে। সাইডে যাও, সাইডে যাও বাবা, সাইডে যাও, সাইডে যাও। ধরো। আ আ গরম। এই মেহেরুন এদিকে আয়। ও গরম।
নোজা কি নোজাটা থাকছে,
পানি বোতল লে, পানি বোতল লে। পারবো না।
সাইডে ডিম বাসছি। ও আর ডিম অর্ধেক থাকবো, আর আবার খাইতে পারলে খাওয়া লাগবে না।
মেহেরুনের পানি খাইতে না খাইতে।
মেরুন খিচুড়ি না খাইতে মেরুনের ঝালে ধরে গেছে। ওই যে আমার জালে খাইতেছে, ডিম পুড়ে গেছে, ডিম পুরা দেয়। আর আমি খাচ্ছি ভালো ডিমটা, দেখেন পুরা ডিম কি আমি খেতে পারি কোন?
না, তুমি পয়সা দিও
এই যে আমার বোন আর বোনের মেয়েরা দাঁড়ায় রয়েছে, দেখেন ছবি তুলবো।
এই যে তুলিটার খুলে লেছে, তুলি বেঁধে দে। আরেকটা দেখ।
তো এখানে হলো আমরা মা মেয়ে একটু পিক তুলে নিলাম আর একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য।
মাফ কইরা দাও আমারে, মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে, রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনেরও মন্দির থাইকা।
ভিডিও করি।
এদিকে আমার বোনকে নিয়ে হলো আমি কিছু পিক তুলতেছি, আর ছেলে হলো ভিডিও করে ফেলাইছে আর কি, পিক তুলছে আর ভিডিও করছে।
সর সর সর, নেন
তো কিছু সময় সুন্দর সময় সুন্দর মুহূর্তগুলি আমরা এনজয় করছি ফুলের নার্সারিতে গিয়ে।
নেন
তাও বোনেদের মুখে মানে খুশি লাগে নাই, তারা অন্য একটা পার্কে যেতে চেয়েছিল, আমি নিয়ে যাইনি তার একটাই কারণ সন্ধ্যা হয়ে গেছে।
দে সর, নামেন।
আমি উঠতে নি, তারপর আমার কোলে দে।
কমে গেছে গা দেখি
কেন এটা?
দেখ দেখি পানি বলে দেওয়ার পরে আর আস্তে আস্তে কমে যায়।
হ্যালো, আসসালামু আলাইকুম।
দেখেন আমরা পাহাড়ে উঠেছি, পাহাড়ে।
আল্লাহ রে, সব উঠছে, আমার তো ভয় করতে।
মেহেরুন তার ফুফাতো ভাইয়ের সাথে ড্যান্স দিচ্ছে।
টুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া। সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে।
কয়টা দিছেন? কয়টা দিছেন? আপনি খাইবো না, নিব না, নিব না, খাইবো না। 11টা না 10টা দিচ্ছেন।
10টা।
সবাই আইসক্রিম নিয়ে নিছি। এই যে হলো আইসক্রিম, আমিও একটা নিয়ে নিলাম। তো এখন খেয়ে দিয়ে আমরা চলে যাবো। এই আইসক্রিম 200 টাকা। এত চটপটে খাইলেও ভালো হইতো। নে, তাও গরম বেশি লেগে গেছে না, ঠান্ডা হয়ে যাবে অনেক। তোমরা তো করলি না কে? এই যে হলো মেহরুন খাচ্ছে, মেহরুন। এখন হলো আমি আজকে এটা খেয়ে নিব। আও আর পথে আমরা চিন্তা ভাবনা করলাম আইসক্রিম খেয়ে যাই, আর কবে না কবে এই নার্সারিতে আহি। তো সবাই মিলে আমরা আইসক্রিম খাচ্ছি।
অনেক বাড়াতে
দেখেন বিশ্ব রোড, ঢাকা শহরের বিশ্ব রোড। এই যে বিশ্ব রোড, এই নদীটা পার হইয়া ওপার হয়েছে ফুলের নার্সারি। তো সেই নার্সারিতেই আমরা গিয়েছিলাম, ঘুরে আসলাম। অনেকদিন হয়েছে যাই না। আমার ছেলে যখন ছোট ছিল তখন আমি ওই নার্সারিতে গেছিলাম। তো এখন আমার বোনদের আর আমার যাকে নিয়ে চিপ খাইস নাই। এই যে আমার মেয়ে হাঁটছে, ওপার যাইস না, ধর। দৌড়াদৌড়ি করিস, মুড়া যাইস না, দূর করে আয়। মেহরুন আস না।
ল এই মেয়েরা যাবি না?
550 টাকা।
5 টাকা লেগে রয়ে গেল ভাই আপনার। আরে বাইরে
10 টাকা দেন, আপনাকে আর 5 টাকা দিলেন কি করবো?
না না না, ওর 5টা টাকা বাইরে না দিলে কি হইব? বাইকে লেগে রাগ করবো না। ও রিক্সায় উঠে পড়েছি, রিক্সা হইলো জ্যাম হয়ে গেছে, আমাদের একসাথে মানে হইতেছে না। এই যে এই ভাই যাইবো ওখানে বন্ধ দিয়া দিকে বলতে পারবেন না ভাই। তা আমরা হলো ফুল বাগান থেকে ফুল নিয়ে আসছি। আমাদের সাথে ছিল হলো আইতের সময় জামিয়া, এখন হলো রাবিয়া।
এক ব্লকার আছে না, ব্লকার গেছে,
ব্লগার চলে গেছে আর ব্লগারের আপু আছে না। তো যাচ্ছি আমরা, সঙ্গে থাকুন। দেখেন রোডটা কত সুন্দর লাগতেছে, বিদেশি বিদেশি মনে হইতেছে। এটা হলো বিশ্ব রোড। দেখেন কবে যে একটা প্রাইভেট কার কিনুম ভাই, এটাই জানি না। সুন্দর বাতাস, দেখেন আমার মেয়ের চুলগুলি কিভাবে উঠতেছে বাতাসে।
বাইরে
ও মেয়ের চুলগুলি উঠতেছে বাউল রাবিয়া চুলগুলি উঠতেছে। গাড়িগুলি হলো সব পুরায় ফেলছে, কি কারণে পুরায় ফেলছে জানি না।
না, অ্যাক্সিডেন্ট।